আমি কিন্তু গতদিন বলেছিলাম যে আমি কি করব, যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এগুলো আলোচনা করব, ঠিক আছে? দেখো আজকে, আচ্ছা তার আগে আমি একটু কথা বলে নিই যে গঠন অনুসারে বাক্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে। গঠন অনুসারে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। একটা হচ্ছে সিম্পল, একটা হচ্ছে কমপ্লেক্স, আর একটা হচ্ছে কম্পাউন্ড, ঠিক আছে? তো এখন দেখো যে সিম্পল সেন্টেন্স মানে সরল বাক্য, কমপ্লেক্স মানে জটিল বাক্য, আর কম্পাউন্ড মানে হচ্ছে যৌগিক বাক্য। এখন দেখো এখানে দেখো আমি আজকে যে শিরোনামটা দিছি দেখো যে complex to simple, complex to simple, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সকে কিভাবে আমরা সিম্পল সেন্টেন্সে পরিণত করব, ঠিক আছে? আচ্ছা এদিকে লক্ষ্য করো, এখানে আমি এই শুরু করার আগে, আলোচনা শুরু করার আগে আমি একটা বিষয় তোমাদের কথা বলতে চাচ্ছি যে ক্লজ, ঠিক আছে? এটা করতে গেলে কিন্তু আমাদের ক্লজ নামে একটা নতুন শব্দের মুখোমুখি হতে হবে। ক্লজ জিনিসটা কি? ক্লজ হচ্ছে বৃহৎ বাক্যের অংশকে ক্লজ বলে। এখানে দেখো উদাহরণ একটা দেওয়া আছে, দেখো since the old man killed the bird he brought a bad luck to the crew. তাহলে এখানে দেখো যে the old man killed the bird, এটা একটা clause, he brought a bad luck to the crew, এটা একটা ক্লজ, ঠিক আছে? দেখো বাক্য কিন্তু একটাই, কিন্তু অংশ হচ্ছে দুইটা। এই জন্য বলতেছে যে বৃহৎ বাক্যের অংশই হচ্ছে ক্লজ। ওকে, তো এখন লক্ষ্য করো যে আমি এখানে ক্লজ বলবো না, তোমাদের সুবিধার জন্য আমি অংশ বলে এখানে ইয়ে করব, চিহ্নিত করব, ঠিক আছে? মানে এটাকে আমি ক্লজ না বলে বলবো হচ্ছে অংশ। এদিকে লক্ষ্য করো, তো দেখো এক নাম্বার যে রুলটা দেওয়া আছে দেখো যে when since as যুক্ত, কি যুক্ত? When since as যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করার নিয়ম। আচ্ছা তাহলে আমরা একটা জিনিস নিশ্চিত হলাম যে when since as যুক্ত থাকলে সেটা কোন সেন্টেন্স হয়? সিম্পল না কমপ্লেক্স? কমপ্লেক্স সেন্টেন্স হয়, ঠিক আছে? আচ্ছা এটা ভালো করে মনে রাখতে হবে কিন্তু যে when since as যুক্ত হলে সেটা কি হয়? কমপ্লেক্স সেন্টেন্স হয়। আচ্ছা লক্ষ্য করো, দেখো আমার নিয়মটা কি দেখো যে when since as যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের দুই অংশের সাবজেক্ট যদি কি হয় একই হয় এবং প্রথম অংশে মূল ভার্ব থাকে তাহলে কিভাবে আমি সিম্পল করব। আচ্ছা এটার আগে তুমি আগে উদাহরণটা লক্ষ্য করো। দেখো since the old man killed the bird he brought a bad luck to the crew. এখানে দেখো সিন্স যুক্ত আছে, তাহলে আমি বুঝতে পারলাম এটা কমপ্লেক্স সেন্টেন্স। আর কি আছে দেখো, the old man, এদিকের সাবজেক্ট হচ্ছে, এই অংশের সাবজেক্ট হচ্ছে the old man, আর ওই অংশের সাবজেক্ট কি হি। তাহলে এখানে বলতেছে যে ব্যক্তি পাখিটিকে হত্যা করেছিল সেই ওই নাবিকদের জন্য দুর্ভাগ্য বয়ে এনেছিল। তাহলে দুইজন কি একই ব্যক্তি না? মানে এখানে দি ওল্ড ম্যানের পরিবর্তে ওই অংশটা কি বসাছে? হি বসাছে। তাহলে দুই অংশের সাবজেক্ট কি এক। তাহলে আমার নিয়মটা হচ্ছে দুই অংশের সাবজেক্ট কি হতে হবে? এক হতে হবে, আর প্রথম অংশে কি থাকতে হবে? মূল ভার্ব থাকতে হবে। দেখো উদাহরণটা লক্ষ্য করো, দেখো তাহলে দুই অংশের সাবজেক্টটা এক হলো নাকি? দি ওল্ড ম্যান আর হি।
আর প্রথম অংশে কি আছে? কিল্ড। কিল্ডটা কি মূল ভার্ব না? তাহলে আমার নিয়ম কি মিলেছে যে দুই অংশের সাবজেক্ট এক হতে হবে এবং প্রথম অংশে মূল ভার্ব থাকতে হবে। তাহলে এরকম যদি পাও কমপ্লেক্স সেন্টেন্স, তাহলে তুমি কিভাবে সিম্পল করবে? দেখো নিয়মটা দেখো, প্রথমে কি করতে হবে যে প্রথম অংশে যে মূল ভার্ব আছে না, তার প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি দিতে হবে। কারণ আমি সিম্পল করতেছি, এখানে কিন্তু when since as থাকলে সেগুলো কি হয়ে যাবে, ওইটা চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো ওই জন্য আমি কি দিছি দেখো, মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে কি দিছি? আইএনজি, অর্থাৎ কিলিং the bird. পাসো? আচ্ছা, এরপরে দেখো আমি কি করেছি, বাকি অংশ লিখেছি কমার আগ পর্যন্ত, ঠিক আছে? তারপরে যে দ্বিতীয় অংশ আছে দ্বিতীয় অংশটা তুলে দিছি। তবে এখানে দেখো আমি তবে দিয়ে একটা জিনিস লিখে দিছি যে যদি প্রথম অংশের নাউন থাকে, যেহেতু সাবজেক্ট এক, এই জন্য দ্বিতীয় অংশে ওই নাউনটা বসাতে হবে। যেমন দেখো এখানে ছিল the old man আর ওখানে ছিল কি হি, কিন্তু আমি যখন উত্তর লিখেছি দেখো এখানে হি এর পরিবর্তে কি দিছি, দি ওল্ড ম্যান দিয়ে দিছি। ভালো করে বুঝো কিন্তু। তাহলে কি বোঝা যাচ্ছে যে প্রথম অংশে যদি নাউন থাকে এবং সাবজেক্ট যদি একই হয় তাহলে দ্বিতীয় অংশে কিন্তু ওই নাউনটা আমি দিয়ে দিতে হবে আমাকে। ওকে, এটা হলো এক নাম্বার নিয়ম। এরপর আসে দুই নাম্বার নিয়মে কি আছে দেখো, দুই নাম্বার নিয়মটা বলতেছে সিন্স অ্যাজ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের দুই অংশের সাবজেক্ট যদি একই হয়, যেমন দেখো এখানে দেওয়া আছে since he was small he could not work hard, তাহলে এখানেও সাবজেক্ট দেখো হি, ওখানেও সাবজেক্ট হচ্ছে হি, তাহলে দুই অংশের সাবজেক্ট কি এক, ঠিক আছে, একই হয়। এবং প্রথম অংশে এবার কিন্তু মূল ভার্ব নাই, এবার আছে হচ্ছে বি ভার্ব, মানে am is are was were have has had, এরকম যদি থাকে তাহলে কিভাবে আমি সিম্পল করব। দেখো আগে নিয়মটা মিলছে নাকি দেখো, তাহলে সিন্স he was small, তাহলে এদিকে সাবজেক্ট হি, ওইদিকে সাবজেক্ট হচ্ছে he could not work hard, তাহলে এদিকেও সাবজেক্ট হচ্ছে হি, তাহলে দুই অংশের সাবজেক্ট এক। প্রথম অংশে কি আছে ওয়াজ, ওয়াজটা কি একটা বি ভার্ব, তাহলে আমি বলেছিলাম যে দুই অংশের সাবজেক্ট এক হতে হবে এবং প্রথম অংশে বি ভার্ব থাকতে হবে। ওকে, আচ্ছা তাহলে আমি কিভাবে সিম্পল করবো দেখো, প্রথমে আমাকে দিতে হবে because of, কি দিতে হবে because of, দেখো because of দিছি। এরপরে কি করতে হবে দেখো, যে সাবজেক্টটা আছে তার পজেসিভ কেস, আমরা যখন ন্যারেশন করি তখন কিন্তু আমরা সাবজেক্ট অবজেক্ট পজেসিভ তিনটা কেস শিখেছি কিন্তু, ঠিক আছে? এই দেখো পজেসিভ ফর্মটা কি, হি এর পজেসিভ হচ্ছে হিজ, হি হচ্ছে সাবজেক্ট, হিম হচ্ছে অবজেক্ট আর হিজ হচ্ছে পজেসিভ। ওই জন্য দেখো because অফের পরে আমি কি দিছি, সাবজেক্টের পজেসিভ ফর্ম দিছি। তারপরে দেখো এখানে বলা আছে নিয়মে দেখো যদি am is are was are থাকে তাহলে তার পরিবর্তে দিতে হবে হচ্ছে বিং, BEING, আর যদি have has had থাকে তাহলে তার পরিবর্তে দিতে হবে হচ্ছে হ্যাভিং। দেখো উদাহরণে আমার কি আছে, ওয়াজ আছে না, এই জন্য ওয়াজের পরিবর্তে এখানে দিলাম হচ্ছে বিং, তারপরে বাকি যা আছে তাই। তাহলে দেখো আমার তো সিন্স থাকতেছে না কারণ আমি সিম্পল করতেছি, আচ্ছা, because of দিলাম, সাবজেক্টের পজেসিভ কেস দিলাম, ওয়াজের কারণে আমি বিং দিলাম, তারপরে কি দিলাম? বাকি অংশ, এই যে স্মল আছে স্মল দিলাম, কোমা আছে কোমা দিলাম, তারপরে he could not work hard, অর্থাৎ বাকি যা আছে সেটা দিয়ে দিতে হবে। ওকে, এই যে দুইটা রুল দিলাম, এই দুইটা রুল খুব সুন্দরভাবে কি করবে? মুখস্থ করবে। ওকে।